দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, মনের বাঁশি বাজে রে cook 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 cook. Shakib Khan কি দেখালো ভাই, পুরা কাঁপায় দিছে বাংলাদেশ, বাংলাদেশ পুরো অস্থির হয়ে গেছে। মানে কি ভাই, কি পাইছি, কি দেখতেছি, আমরা পুরো পাগল হয়ে গেছি ভাই। একবার দেখলে হচ্ছে না, বারবার দেখতে ইচ্ছা করতেছে। দুষ্ট কোকিল নিয়ে আসলো আমাদের shakib khan ভাই, এমন একটা গান উপহার দিবে কখনো কল্পনাও করি নাই, মানে কল্পনার বাইরে যা চেয়েছি তার থেকে ডাবল পেয়েছি। মানে এইভাবে যদি shakib khan আমাদেরকে দিতে থাকে ভাই, অস্থির হয়ে যাবো, অস্থির। আমার পুরো ভাই দেখে আমি তো দেখে 4-5টা ভিডিও বানাই ফেলছি ভাই। মানে দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, মানে তার যে তাকানের লোক, তার যে চোখে চোখে কথা বলা, ভাই মেয়েরা তো পুরো ফিদা, মেয়েরা তো প্রেমে পড়ে যাবে ভাই। বর্তমান সময় ধামাকা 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 আমেজিং একটা গান, এত মজার একটা গান যে দেখবেন একবার সে দ্বিতীয়বার এই গানটা শুনতে চাবেন। জাস্ট শুনলেই ভালো লাগা কাজ করে, ছেলে আর মেয়ে নাই, প্রত্যেকটা মানুষের মধ্যে দোলা লাগে, গানটা এত সুন্দর। আর এই প্রথম বাংলাদেশে তুফান সিনেমা আমাদের shakib khan নিয়ে আসছে এত সুন্দর একটা আইটেম গান, যে গানটা দেখলেই এক ঝলক, দেখতে মনে চাবে হাজারো পলক। তো আমি বলতে চাই একটাই, একমাত্র কিন্তু এটা shakib khan এর দ্বারাই তৈরি হয়েছে। তো সবাইকে বলতে চাই, যারা বলেন যে বাংলার মানুষ, বাংলাদেশি প্রডিউসার, বাংলাদেশি ডিরেক্টররা বা কখনো বাঙালিরা এই ধরনের সিনেমা তৈরি করতে পারবে না বা এই আইটেমের গানগুলো কখনোই পারবে না, তাদের বলতে চাই আপনাদের মুখে ছাই কালি পড়ুক। কারণ যারা এত সুন্দর আমাদেরকে গান বা সিনেমা উপহার করেছেন, কারণ ভাই আমি দেখেই ফিদা হয়ে গেছি, প্রেমে পড়ে গেছি। দুষ্ট কোকিল ডাকে, আপনি বুঝেন কোকিল কি শুধু কোকিলই হয়? কোকিল তো কত কৃষ্ণও হয়। আচ্ছা যাই হোক, আমি অত কিছুতে যাব না। যারা প্রেমিক পুরুষ প্রেমিক নারী আছেন, তাদের যারা প্রেম করেও নাই তাদেরও মনে করেন দুষ্টুমি জাগবে, এত সুন্দর একটা গান। তো আর এটা সমস্ত কিছু মিলায় shakib khan এর লুক, তার চুপ থেকে তার চোখে কথা বলা, আর নায়িকার যে গানের কথাগুলো ছিল, সমস্ত কিছু মিলে আসলেই এক দারুণ দারুণ দারুণ, মানে অসাধারণ গান। এটা ভাই খুশিতে, সব গানে তো আর নাচা যায় না, বাট কিছু গান আছে যেগুলো শুনলে ইচ্ছে করে যে একটু নাচি।
মানে তার ভিতরে এরকম একটা গান। আর shakib khan এর যে লোক, গেট আপ, স্টাইল, মানে অনেকেই বলে যে আগামী বিগত,
হ্যাঁ ভাই, মুখে কথা না বলেও কিন্তু চোখে অনেক কিছু বলা যায়, যেগুলো গভীরত্বটা সবাই বুঝে না, কিন্তু তারাই বুঝবে যারা মনে করেন প্রেমে পড়ছে।
মানে অনেকেই বলে যে এমন একটা সিনেমা বা এরকম একটা গান বিগত 100 বছর হয় নাই বলে, এরকম আসলে কি কথা বাস্তব?
আমি 100 বছর বলেন কেন, আমি তো কোনোদিন দেখিই নাই যে বাংলার বুকে এত সুন্দর একটা গান বা এত সুন্দর তার রুচিবোধ এত ভালো, নায়িকার লুক, নায়িকার ড্রেস আপ নিয়ে পর্যন্ত, বা এমন একটা নায়িকা নিছে ভাই আমি খুশি হয়েছি। আমাদের বাংলাদেশি নানেক, আমাদের পার্শ্ববর্তী যে বাঙালি নায়িকা নিছে, এটাতেই আমি অনেক খুশি, কারণ খুব সুন্দর একটা নায়িকা নিছে বা খুবই সুন্দর লাগছে। দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক, মনের বাঁশি বাজে রে কুক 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 কুক।